আফগানিস্তানের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে দুর্দান্ত জয় তুলে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দল। তানজিদ হাসান তামিমের ঝোড়ো ব্যাটিং আর নাসুম আহমেদের বলের জাদুতে ৮ রানের রোমাঞ্চকর জয় পেয়েছে টাইগাররা। এই জয়ের ফলে এবারে এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার পথ অনেকটাই সুগম করেছে লিটন দাসের দল। মিরপুরে অনুষ্ঠিত এই ম্যাচে টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। নির্ধারিত ২০ ওভারে বাংলাদেশ সংগ্রহ করেছে ১৫৪ রান। ইনিংসের শুরুতে সাইফ হাসান ৩০ রান করে আউট হলেও অপর ওপেনার তানজিদ হাসান তামিম খেলেন ঝোড়ো ইনিংস। মাত্র ৩০ বলে ৫২ রান করেন তিনি, যাতে ছিল ৩টি ছক্কা এবং ৪টি চার। শেষ দিকে তাওহিদ হৃদয় এবং নুরুল ইসলাম হোসেনের ব্যাটিংয়ে ভর করে চ্যালেঞ্জিং স্কোর পায় বাংলাদেশ। জয়ের জন্য আফগানিস্তানের লক্ষ্য দাঁড়ায় ১৫৫ রান। তবে শুরুতেই ধাক্কা খায় তারা। ইনিংসের প্রথম বলেই উইকেট নেন বাংলাদেশের স্পিনার নাসুম আহমেদ। ম্যাচ সেরা নাসুম তার পরের ওভারেও আরেকটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকায় চাপে পড়েন আফগানরা। শেষ দিকে মোস্তাফিজুর রহমানের কাটার ম্যাজিক কার্যকর ভূমিকা রাখে। ১৯তম ওভারে মাত্র ৫ রান দিয়ে ২ উইকেট নেন তিনি। শেষ পর্যন্ত আফগানিস্তান অল আউট হয় ১৪৬ রানে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৩টি উইকেট নেন মুস্তাফিজ। নাসুম আহমেদ, তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেন পান ২টি করে উইকেট। সব মিলিয়ে অসাধারণ বোলিংয়ে লড়াই জমিয়ে তুলে ৮ রানের দারুণ জয় নিশ্চিত করে টাইগাররা। এই জয়ের ফলে বি গ্রুপে বাংলাদেশের পয়েন্ট সংখ্যা ২। নেট রান রেট ঋণাত্মক হলেও সমীকরণ এখন টাইগারদের পক্ষে। শেষ ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারায়, তবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যাবে সুপার ফোরে। তবে যদি আফগানিস্তান জেতে অন্তত ৭০ রানের ব্যবধানে, তাহলে লঙ্কানরা বিদায় নেবে এবং বাংলাদেশ আফগানিস্তান সুপার ফোরে উঠবে। বাংলাদেশের এমন রোমাঞ্চকর জয়ে সমর্থকদের মধ্যে ফিরেছে নতুন উদ্দীপনা। সব মিলিয়ে সুপার ফোরে যাওয়ার স্বপ্ন এখন আগের চেয়ে আরও উজ্জ্বল টাইগারদের সামনে।